আপনি কি জানেন সুইজারল্যান্ডের গরুর গলায় ঘণ্টা থাকে কেন? সুইজারল্যান্ডের গরু জগৎ বিখ্যাত, এটি তো আমরা সবাই জানি। কিন্তু সেখানে গেলে দেখা যাবে প্রতিটি গরুর গলায় একটি ঘণ্টা ঝোলানো থাকে। এই ভারী ঘণ্টাগুলো নিয়ে গরুগুলোর হাঁটতে কিছুটা অসুবিধা হলেও মালিকেরা প্রায় সব গরুর গলায় ঘণ্টা বেঁধে দেন। এখন প্রশ্ন উঠতে পারে, ঠিক কেন, কি কারণে গরুর মালিকেরা তাদের গলায় ঘণ্টা ঝুলিয়ে দেন? সাধারণত সবুজ চারণভূমিতে গরুর পাল যখন ঘাস খায়, তখন তাদের গলায় ঝুলানো ঘণ্টা সারাক্ষণই টুংটাং শব্দ করে। এই শব্দ সুইজারল্যান্ডের একটি প্রতীক হিসেবে বিবেচিত হয়। মূলত পশুপালকেরা পাহাড়ি প্রাকৃতিক পরিবেশে কিংবা বিস্তীর্ণ সমভূমিতে গবাদি পশুগুলোকে নজরে রাখার জন্য গরুর গলায় ঘণ্টা বাঁধেন। গরুগুলো যখন বিস্তীর্ণ অঞ্চলে ঘুরে বেড়ায় এবং বৈরী আবহাওয়ার সময় তাদের খামারে ফিরিয়ে আনার প্রয়োজন হয়, তখন এই ঘণ্টা খুবই কার্যকরী হয়ে ওঠে। ঘণ্টাগুলো সাধারণত লোহা, ব্রোঞ্জ, পিতল, তামা বা কাঠ দিয়ে তৈরি করা হয়। ঘণ্টা বা বেল্টটি ঝুলিয়ে দেয়া হয় একটি কলারের সঙ্গে, যা তৈরি করা হয় চামড়া ও কাঠের তন্তু দিয়ে। গরুর ঘণ্টায় কারুকাজ ভৌগোলিক অবস্থান এবং স্থানীয় সংস্কৃতির উপর নির্ভর করে পরিবর্তিত হয়। গরুর ঘণ্টা এবং কলারে সংযুক্ত অলঙ্কারগুলো সাধারণত বেশ সুন্দর ও নান্দনিক হয়ে থাকে। ইউরোপের দেশগুলোতে, বিশেষ করে সুইজারল্যান্ড, গরুর গলায় ঘণ্টা বাঁধার রেওয়াজ এখনও প্রচলিত। মালিকেরা বিস্তীর্ণ সমতল ভূমি ও পাহাড়ি এলাকায় গবাদি পশুর অবস্থান শনাক্ত করতে ঘণ্টার আওয়াজ অনুসরণ করেন। পশুপালকেরা এই আওয়াজ শুনেই প্রাণীটির অবস্থান সম্পর্কে ধারণা পান। শুধু সুরক্ষা নয়, স্থানীয় ঐতিহ্য রক্ষার্থেও কৃষকেরা গরুকে ঘণ্টা পরান। কিছু ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসও গোঘণ্টা প্রচলনের পেছনে ভূমিকা রেখেছে। গরুর ঘণ্টা নিয়ে অনেক রূপকথা প্রচলিত আছে, যা লোকমুখে কালের পর কাল ধরে তৈরি হয়েছে। কিছু সংস্কৃতির মানুষ বিশ্বাস করে নির্দিষ্ট অলঙ্কারগুলো রোগ প্রতিরোধ বা নিরাময়ের জাদুকরী ক্ষমতা রাখে। তবে কিছু গবেষণায় দেখা গেছে ঘণ্টার শব্দ শিকারীদের গবাদি পশুর অবস্থান বুঝতে সাহায্য করে। এই শব্দ শুনে শিকারী প্রাণী দূর থেকেও পশুর অবস্থান নির্ধারণ করতে পারে, ফলে হামলার আশঙ্কা বাড়ে। এই ঘণ্টা লাগানোর প্রথা মূলত ইউরোপ, ভূমধ্যসাগরীয় অঞ্চল এবং লাতিন আমেরিকায় প্রচলিত। পশ্চিম ইউরোপের বসন্তে যখন তুষার গলে, তখন গ্রামের গরুগুলোকে পাহাড়ের উঁচু আপলাইন চারণভূমিতে পাঠানো হয়। এটি একটি বিশেষ উৎসবের মাধ্যমে হয়, যাকে বলা হয় আপলাফ জগ। এই অনুষ্ঠান দেখতে অনেকটা গরুর মিছিলের মতো। সব গরু দল বেঁধে পাহাড়ের চারণভূমির দিকে এগিয়ে চলে। প্রতিটি গ্রামে এই উপলক্ষে উৎসব হয়। গরুর শিঙে ফুলের পুষ্পস্তবক বসানো হয়। গ্রামের সেরা দুধ উৎপাদনকারী গরুটি মিছিলে নেতৃত্ব দেয় এবং তার গলায় সবচেয়ে বড় ঘণ্টাটি থাকে। ঘণ্টাগুলো বিভিন্ন আকারে তৈরি করা হয় এবং সে বছর গরুকে তার দুধ উৎপাদনের উপর ভিত্তি করে পুরস্কৃত করা হয়।